ও দাদা বাবু, আমি একটা বিষয় বুঝতে পারতাছি না। তুমি আমি আমরা সবাই ল্যান্ডলাইনের দ্বারে খোলা জায়গায় পায়খানা করে অভ্যস্ত, আঙ্গো বাথরুমও নাই। আর বাংলাদেশে তুমি আইসিয়া এত সুন্দর বাথরুম পাইয়া 2 ঘন্টা ধরে বইয়া রইছো। তুমি কি বাথরুম করো নাকি এখানে বইয়া বইয়া টাইলস দেখো? ও দাদা বাবু, ও দাদা বাবু, এটা কি হইতাছে? দাদা বাবু, এটা কি হইতাছে? এই হারামজাদা, তোর কথা কওয়ার লাগে বাথরুমে যাইতে হইব রে। আমি কি তোর লাগে সুখী তো বাথরুমও করতে পারতাম না? না দাদা বাবু, বাথরুম করতেও পারতাম না, তোমার বাথরুম করতে অনেক সময় লাগে, এতক্ষণ আমি অপেক্ষা করতে পারতাম না। যে খবরটা দেখলাম আমার পুরোই মাথা নষ্ট। এই আর আমি বুঝতে পারছি তুই কথা কওয়া ছাড়া যাইতি না, তাড়াতাড়ি কো কি হইছে। ও দাদা বাবু, আপনি না কোন আমরা বিশ্বগুরু আর আঙ্গ মোদিজি বিশ্বগুরুর নেতা, সবার উপরের নেতা। আঙ্গ মোদিজির কথা অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পে চলে। এখন আমরা কি দেখলাম? পাকিস্তান, যেই পাকিস্তান আঙ্গ শত্রু, সেই পাকিস্তানের সেনাপ্রধানকে ডোনাল্ড ট্রাম্পে দাওয়াত দিয়ে নিয়া লাঞ্চ করায় লাঞ্চ। এই অক্লাস, এই কথা? আরে বেটা, তুই তো জানোস না, আঙ্গো মোদিজিরে ডোনাল্ড ট্রাম্পে হোয়াইট হাউসে নিয়ে বয় বয় খাওয়াইছে, সেইটা দেখোস না তুই? আর পাকিস্তানের সেনাপ্রধান রে নিয়া মনে আমার লাগে আঙ্গু সম্পর্কে সতর্ক করব, যাতে ভবিষ্যতে আঙ্গু উপরে হামলা টামলা করার সাহস না করে। ও দাদা বাবু, আঙ্গ মোদিজি রে হোয়াইট হাউসে নিয়া আঙ্গুরে বাইন্দা বাইন্দা দেশ পাঠাইছিল, সেটা মন নাই। আর আঙ্গ মোদিজি হোয়াইট হাউসের মধ্যে চোরের মতো বসেছিল, চোরের মতো। মানুষ আঙ্গুল কত টল করছে। আর এদিকে পাকিস্তানের সেনা প্রধান রে এমনভাবে আমন্ত্রণ জানায় নিছে। এখন তো শুনতাছি কাশ্মীর ইস্যুতে আঙ্গ বিপক্ষে যাইব ডোনাল্ড ট্রাম্পে, এই লইয়া আলোচনা হইতাছে। ও দাদা বাবু, পাকিস্তানের সেনা প্রধানও কি আঙ্গ দেশের চেয়ে বেশি মূল্যবান নাকি? এই বেটা, ইদানিং তুই বেশি কথা ক, যা বাইরে যা, আমার বাথরুম করতে দে। ও দাদা বাবু, আমি একটা বিষয় বুঝতে পারতাছি না। তুমি আমি আমরা সবাই ল্যান্ডলাইনের দ্বারে খোলা জায়গায় পায়খানা করে অভ্যস্ত, আঙ্গো বাথরুমও নাই। আর বাংলাদেশে তুমি আইসিয়া এত সুন্দর বাথরুম পাইয়া 2 ঘন্টা ধরে বইয়া রইছো। তুমি কি বাথরুম করো নাকি এখানে বইয়া বইয়া টাইলস দেখো?